সময়ের সাথে সাথে বদলে গেছে ভূরাজনীতি, বদলেছে বিশ্ব জুড়ে যুদ্ধের কলাকৌশল। যুদ্ধবিদ্যার ইতিহাসে এমন অনেক ঘটনা ঘটে গেছে যা বর্তমান সময়ে গাল গল্পের মতো শোনাবে। দর্শক, তেমনি একটি অবিস্মরণীয় যুদ্ধ হল দ্বিতীয় বিশ্বযুদ্ধের ব্যাটল অব লেইট গালফ বা লেইট উপসাগরের যুদ্ধ, যা ছিল মানব সভ্যতার ইতিহাসে সবচেয়ে বড় নৌযুদ্ধ। প্রথম বিশ্বযুদ্ধে জাপান মিত্রশক্তির পক্ষ নিয়েছিল, কিন্তু ভূরাজনীতিতে আসলে স্থায়ী বন্ধু বা শত্রু বলে কিছুই নেই। পরিস্থিতি অনুযায়ী পক্ষ বেছে নিতে হয়। তাই দ্বিতীয় বিশ্বযুদ্ধে জাপানের আগ্রহ ছিল জার্মানির নেতৃত্বাধীন অক্ষশক্তির দিকে। প্রথম দিকে অক্ষশক্তি দারুণভাবে শক্তিমত্তার জানান দেয় এবং যুদ্ধের ময়দানে নিজেদের শক্ত অবস্থান তৈরি করে। অপরদিকে মিত্র পক্ষের দেশগুলো আক্রমণ সামলে নিয়ে দ্রুতই পাল্টা জবাব দিতে শুরু করে। বিশেষ করে ইউরোপের মিত্রপক্ষের অপারেশন ওভারলর্ড কোণঠাসা করে দেয় জার্মানিকে। কিন্তু প্রশান্ত মহাসাগরে তখনও জাপান অক্ষশক্তির শক্ত অবস্থান ধরে রেখেছিল। তাই দক্ষিণ পূর্ব এশিয়াতে জাপানকে পরাজিত করতে আমেরিকা বড় একটি নৌযুদ্ধের প্রস্তুতি নেয়। উনিশশো চুয়াল্লিশ সালের তেইশ থেকে ছাব্বিশ অক্টোবর সংগঠিত সেই যুদ্ধকেই বলা হয় ব্যাটল অব লেইট গালফ বা লেইট উপসাগরের যুদ্ধ। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সবচেয়ে গুরুত্বপূর্ণ ঘটনাগুলোর মাঝে লেইট গালফের যুদ্ধ অন্যতম। প্রায় দুই লাখ নৌসেনা এতে অংশ নিয়েছিল। জাপান তাদের বিমান হামলায় বিখ্যাত কামিকাজি কৌশল প্রথমবার ব্যবহার করে এই যুদ্ধে। সত্যি বলতে কি, জাপানের পরাজয় অনেকটা নিশ্চিত হয়ে যায় লেইট যুদ্ধের মাধ্যমে। এমনকি এটাও বলা যায়, পৃথিবীতে এর আগে কখনো এত বড় নৌযুদ্ধ সংগঠিত হয়নি। উনিশশো উনচল্লিশ সালে জার্মানি পোল্যান্ড আক্রমণ করলে ফ্রান্স ও ব্রিটেন এর ঘোর বিরোধিতা করে। তবে তখনও যুক্তরাষ্ট্রের ভূমিকা ছিল অস্পষ্ট। কিন্তু জাপান অক্ষশক্তির পক্ষে যোগ দিয়ে পরের বছরে আক্রমণ করে পার্ল হারবারে। কাজেই যুক্তরাষ্ট্র বাধ্য হয়েই যুদ্ধে যোগ দেয় মিত্র শক্তির পক্ষে। যুক্তরাষ্ট্রের অন্তর্ভুক্তির ফলেই ইউরোপের যুদ্ধ আক্ষরিক অর্থেই রূপ নেয় দ্বিতীয় বিশ্বযুদ্ধে। একেবারে শুরুর দিকে ইউরোপে জার্মানির সামনে মিত্রশক্তি দাঁড়াতেই পারছিল না, এমনকি নাৎসি বাহিনী দখল করে নিয়েছিল ফ্রান্স। অন্যদিকে দক্ষিণ পূর্ব এশিয়াতে জাপানকে মোকাবেলা করার মতো অবস্থায়ও ছিল না মিত্রপক্ষ। এদিকে পার্ল হারবারে আক্রমণ করে প্রশান্ত মহাসাগরে আমেরিকার নৌবাহিনীর কোমর ভেঙে দিয়েছিল জাপান। তবে দ্রুতই মিত্রশক্তি নিজেদেরকে সামলে নেয়। প্রথম দিকে প্রতিরোধে মনোযোগী মিত্রপক্ষ ধীরে ধীরে আক্রমণাত্মক হয়ে ওঠে। বিশেষ করে উনিশশো চুয়াল্লিশ সালে নাৎসি বাহিনীর দখল থেকে ফ্রান্সকে মুক্ত করার পর অনেকটাই সুবিধাজনক অবস্থানে চলে আসে মিত্রপক্ষ। পশ্চিম ইউরোপে চরমভাবে ধরাশায়ী হয় অক্ষশক্তি। তখন জাপানও শুরুর দিকে আক্রমণাত্মক অবস্থান থেকে সরে এসে প্রশান্ত মহাসাগরে নিজেদের কবজায় থাকা অঞ্চলগুলোতে প্রতিরক্ষামূলক নীতি অবলম্বন করে।
এ সময় মিত্রপক্ষ ইউরোপে যেহেতু খুব ভালো অবস্থানেই ছিল, তাই তারা এবার নজর দেয় দক্ষিণ পূর্ব এশিয়াতে। বিশেষ করে Japan এর কাছে হারানো অঞ্চলগুলো ফিরে পেতে মরিয়া হয়ে ওঠে তারা এবং পরিকল্পনা করে প্রশান্ত মহাসাগরে Japan এর ঠিক কোথায় আক্রমণ করলে সহজেই বিজয় অর্জন করা সম্ভব হবে। তবে এই পরিকল্পনা নিয়ে আমেরিকান সমরবিদদের মধ্যে মতানৈক্য দেখা দেয়। উনিশশো চুয়াল্লিশ সালের পর মিত্রপক্ষ জয়ের দ্বার প্রান্তে এসে যায়। যুদ্ধে এমন সুবিধাজনক অবস্থানে থাকলেও প্রতিপক্ষকে যেখানে ইচ্ছা আক্রমণ করা যায়। আমেরিকার ক্ষেত্রে তাই হয়েছিল। তারা এতটাই সুবিধাজনক অবস্থানে ছিল যে Japan এর যে কোনো ঘাঁটি আক্রমণ করা ছিল তাদের ইচ্ছাধীন। এই নিয়ে আমেরিকার সমরবিদরা আলোচনায় বসেন, তবে তারা একমত হতে পারছিলেন না। আমেরিকার chief of naval operation admiral Ernest J King মত দিয়েছিলেন ফরমোজা দ্বীপে আক্রমণ করতে, এতে করে Japan এর জ্বালানি আমদানির পথে বাধা তৈরি করা যাবে। দর্শক, ফরমোজা দ্বীপ হল আজকের তাইওয়ান। আর্নেস্টের সাথে একমত পোষণ করেন অ্যাডমিরাল চেস্টার নিমিৎজ। তবে তিনি পাশাপাশি ফিলিপাইনেও আক্রমণের ইচ্ছা প্রকাশ করেছিলেন। অন্যদিকে আর্মির chief of staff George Catlett Marshall মতামত দেন যে ফিলিপাইন ও ফরমোজায় আক্রমণ না করে সরাসরি Japan এর হনসু দ্বীপে আক্রমণ করতে। কিন্তু আবার আরেক প্রভাবশালী general Douglas MacArthur Philippine ছাড়া অন্য কোথাও আক্রমণ করতে চাচ্ছিলেন না। ফিলিপাইন আক্রমণে ম্যাক আর্থারের অবশ্য ব্যক্তিগত ক্ষোভই ছিল বেশি, কারণ উনিশশো বিয়াল্লিশ সালে যখন আমেরিকার কাছ থেকে Japan ফিলিপাইনের নিয়ন্ত্রণ নিয়ে নেয়, তখন সেখানে দায়িত্বরত ছিলেন ম্যাক আর্থার। আর ফিলিপাইন থেকে তিনি পিছু হটার সময় বলে এসেছিলেন, আমি আবারও ফিরে আসব। ম্যাক আর্থারের সিদ্ধান্ত শুধু গতানুগতিক ছিল না, বরং কৌশলী ছিল, কারণ তিনি জানতেন প্রথমেই ফরমোজাতে আক্রমণ করলে Japan ফিলিপাইন থেকে সেখানে সাহায্য পাঠাতে পারবে খুবই সহজে। তাই আগে ফিলিপাইনে Japan এর সবচেয়ে শক্তিশালী নৌঘাঁটি দখল করে নিতে পারলে পরে সহজেই ফরমোজা নিয়ন্ত্রণ করে নেওয়া যাবে। তাই শেষে ম্যাক আর্থারের সিদ্ধান্তই চূড়ান্ত হয়। তবে দফায় দফায় আলোচনা করতে সময় কেটে যায় প্রায় দু মাস। এইদিকে Japan ও টের পেয়ে যায় খুব শীঘ্রই আমেরিকা আক্রমণ করবে তাদের। Japan আক্রমণের ব্যাপারে নিশ্চিত হলেও ঠিক কোথায় আক্রমণ হবে তা ঠিকঠাক জানত না। ফলে একাধিক পরিকল্পনা হাতে নেয় তারা। সোগো এক দুই তিন চার সাংকেতিক নামে চারটি পরিকল্পনা করা হয়। সোগো এক হল, যদি তাদের ফিলিপাইনের ঘাঁটিতে আক্রমণ হয় তবে তারা পাল্টা জবাবের পরিকল্পনা। সোগো দুই, ফরমোজা দ্বীপের আর সোগো তিন এবং চার এই পরিকল্পনা করা হয় অন্যান্য ঘাঁটিগুলোর ব্যাপারে। বারোই অক্টোবর উনিশশো চুয়াল্লিশ সালে আমেরিকান জেনারেল চেস্টার নিমিৎজ বেরিয়ে পড়েন ফরমোজা দ্বীপের উদ্দেশ্যে। জাপান ভাবল যে আক্রমণের আশঙ্কা তারা করেছিল তা ফরমোজাতেই হবে। এটি ছিল জাপানকে ধোঁকা দেওয়ার কৌশল, কিন্তু জাপান কিছু না ভেবেই ফরমোজা প্রতিরক্ষার পরিকল্পনা সোগো দুই সচল করে দেয় এবং জাপান ইম্পেরিয়াল নেভি সমস্ত শক্তি দিয়ে জেনারেল নিমিৎজকে আটকানোর চেষ্টা করে, কারণ জাপানের যুদ্ধ কৌশলই ছিল আক্রমণ, যেখানেই হোক সর্বশক্তি দিয়ে তা প্রতিহত করা। প্রশান্ত মহাসাগরে এর আগেও তারা এই কৌশল কাজে লাগিয়ে সফল হয়েছিল। তবে এই কৌশলের একটা সমস্যা হলো, যখন ক্ষতি হয় তখন তা পোষানোর সুযোগ থাকে না। জেনারেল নিমিৎজ শেষ পর্যন্ত ফরমোজায় গেলেন না, কারণ আমেরিকার পরিকল্পনায় ছিল একটি নকল আক্রমণের নাটক সাজিয়ে ফিলিপাইনে জাপানের প্রতিরক্ষা ব্যবস্থা দুর্বল করে দেওয়া। তারা এটি সফলভাবে করতে পেরেছিল। জেনারেল নিমিৎজের এই সাজানো অভিযানেও জাপানের ক্ষয়ক্ষতি অবশ্য কম হয়নি। জাপানের প্রায় ছয়শত যুদ্ধ বিমান এতে ধ্বংস হয়। ফলে ফিলিপাইনে জাপান ইম্পেরিয়াল নেভিকে আকাশ থেকে নিরাপত্তা দেওয়ার মতো আর বেশি জঙ্গি বিমান অবশিষ্ট ছিল না। এরপর উনিশশো চুয়াল্লিশ সালের বিশে অক্টোবর আমেরিকা ফিলিপাইনের লেট উপসাগরীয় অঞ্চলে নোঙর করার সিদ্ধান্ত নেয়। অবশ্য জাপান তখনও হাল ছেড়ে দেয়নি। সোগো এক অনুযায়ী ঘুরে দাঁড়ানোর পরিকল্পনা করে তারা। জাপানের নৌসেনারা ঠিক করে প্রথমে লেইট উপসাগরে নোঙর করতে দেওয়া হবে আমেরিকানদের। এরপর নোঙর করার সময় আমেরিকান অ্যাডমিরাল উইলিয়াম হেলসি তার সেনাদলকে পেছন থেকে রক্ষার দায়িত্বে থাকবেন। তখন জাপানের ভাইস অ্যাডমিরাল ওজাওয়া তার দিকে এগিয়ে যান। হেলসি যখন অ্যাডমিরাল ওজাওয়ার দিকে এগিয়ে আসবে তখন তিনি অন্যদিকে পালাতে শুরু করবেন, আর এতে করে হেলসিও পিছু নেবে ওজাওয়ার। ফলে নোঙর করতে যাওয়া আমেরিকান সৈন্যদের সহায়তা করার মতো কেউই থাকবে না। এই সুযোগে আমেরিকানদের উপর আক্রমণ করবে জাপানিরা। জাপানিদের পরিকল্পনাও ঠিকঠাক পথে আগাচ্ছিল। তবে আমেরিকানরা লেইট নোঙর করার আগেই বিমান থেকে সৈকতে ঝাঁকে ঝাঁকে বোমা ফেলে জাপানিদের অবস্থা দুর্বল করে দেয়। ফলে তীরে যেতে আমেরিকান সেনাদের খুব একটা বাধার মুখে পড়তে হয়নি। লেইট উপসাগরে মূল যুদ্ধ শুরু হয় তেইশ অক্টোবর প্রথম প্রহরে। জাপানের ভাইস অ্যাডমিরাল তাকে ও করিতার সাথে আমেরিকার নেভির সম্মুখ লড়াইয়ের মাধ্যমে। এ সময় করিতার সাথে ছিল জাপান, এমনকি পৃথিবীর সবচেয়ে শক্তিশালী যুদ্ধজাহাজ ইয়ামাতো। কিন্তু শেষ পর্যন্ত জাপানিরা পরাজিত হয়। জাপানিরা লেট যুদ্ধে জয়ী হলে দ্বিতীয় বিশ্বযুদ্ধ আরও দীর্ঘায়িত হতো। দর্শক, ব্যাটল অব লেইট গালফ মানব ইতিহাসে সবচেয়ে বড় নৌযুদ্ধ ছিল এটি। এই যুদ্ধের ব্যাপারে এর চেয়ে বেশি কিছু জানা যায়নি। পরবর্তী ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে সঙ্গে থাকবেন এবং ইতিমধ্যে যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হবে পরবর্তী ভিডিওতে। তত সময় ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন।